আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন আল্লাহর রহমতে। আজকের ভিডিওতে দেখাবো হচ্ছে রাইস প্লেট। রাইস প্লেট বিভিন্ন কোম্পানির হয়, তবে বিভিন্ন কোম্পানির চেয়ে বড় ব্যাপার হচ্ছে ভালো কোম্পানি কোনটা হয় সেটা জানা। তো ভালো কোম্পানির মধ্যে হচ্ছে বাংলাদেশের বাজারে সবচেয়ে ভালো হচ্ছে সিংহমার্কা শরীফ মেলামাইন। এছাড়া বিভিন্ন কোম্পানি পাওয়া যায়, যেমন শরীফ মেলামাইনের পাশাপাশি ডায়মন্ড মেলামাইন, বেঙ্গল মেলামাইন, ইটালিয়ানো মেলামাইন, তারপর হচ্ছে ক্লাসিক মেলামাইন, এ ধরনের মেলামাইনগুলো বেশ ভালো। এর মধ্যে শরীফ মেলামাইন সিংহমার্কা অত্যন্ত ভালো, সেটা নাম করা এবং দীর্ঘ কয়েক যুগ ধরে চলতেছে বাংলাদেশের বাজারে সিংহমার্কা শরীফ মেলামাইন নাম সহকারে। আসলে ব্র্যান্ডের জিনিসগুলো প্রচার করা লাগে না, সেটা এমনিতেই প্রচার হয়ে যায় সে ধরনের আর কি। তো চলুন কথা না বাড়িয়ে আপনাদেরকে ভালো কোম্পানি, ভালো মেলামাইনগুলো এবং নর্মাল মেলামাইন দুইটাই আপনাদেরকে দেখাই দিই। তো এ হচ্ছে মেলামাইন প্লেট, এটা হচ্ছে সিংহমার্কা শরীফ মেলামাইনের মাধবী কালার। তো এটা বিভিন্ন কালারের হয়, আমি পর্যায়ক্রমে কালারগুলো আপনাদেরকে দেখাই দিচ্ছি। সবচেয়ে বড় কথা হচ্ছে এটা হচ্ছে ক্রিম কালার পাউডারের তৈরি। মেলামাইনের প্লেট দুই ধরনের হয়, একসময় শুধু ক্রিম কালারের পাউডারে তৈরি হতো, মানে এটা হচ্ছে একটু কি বলে এটা, মানে একটু গাঢ় ডিপ কালার, এটা ক্রিম কালার হয়। আর বর্তমানে যেটা অ্যাভেলেবেল চলতেছে সেটা হচ্ছে সাদা পাউডারে তৈরি। তো দুই ধরনের পাউডার হয়, তার মধ্যে ক্রিম কালার, এটা সাদাটা আমি পর্যায়ক্রমে দেখাচ্ছি আপনাদেরকে। এটার মাধবী কালার, এটা কালারগুলো দেখাই দিই, তারপর আপনাদেরকে দাম সম্পর্কে অবগত করতেছি। এ হচ্ছে মাধবী কালার একটা কালার। আর হচ্ছে কালারে কোনো দামে পার্থক্য নাই, একটা জিনিস খেয়াল রাখবেন, কালারে কোনো দামে পার্থক্য নাই, কোম্পানির কালার আপডেট করেই, অর্থাৎ পুরোনো কালার নিয়ে বসে থাকলে তো আর সেল হবে না। তার মধ্যে পুরোনো কিছু কালার বন্ধও করে দিছে, এর মধ্যে ব্লুবেরি আছে, আলপনা কালার আছে, আপনারা চিনে থাকবেন, লালের মধ্যে একটা কালার ব্লুবেরি কালার, ওগুলো সব বন্ধ করে দিছে, পুরোনো কালার রেশমি কালার। তো এটা হচ্ছে বাংলাদেশ মেলামাইন। বাংলাদেশ মেলামাইন হচ্ছে নাসির গ্রুপের একটা পণ্য। কথা না বাড়িয়ে আপনাদেরকে শুধু শর্টকাটে বলে দিচ্ছি, খুব ভালো চলে এই কালারটা, এটা বাংলাদেশ মেলামাইনের হোটেল আইটেমগুলো ভালো চলে আর কি। আর এটা হচ্ছে মূলত সাদা পাউডারে তৈরি, এটা হচ্ছে জুড়ি ফুল সাদা পাউডারে তৈরি। তো এটা, আর এটা হচ্ছে ক্রিম কালার পাউডারে তৈরি। বুঝতেই পারতেছেন দুইটা দুই ধরনের দেখাচ্ছে, এর কারণ হচ্ছে একটা সাদা একটা হচ্ছে ক্রিম কালার, এই জন্যে। তো এটা এই একটা কালার, এটা হচ্ছে আপনার রূপসী কালার। রূপসী কালারটাও খুব ভালো চলে, অর্থাৎ শরীফ মেলামাইনের কালারগুলো ভালো চলারই কথা, এটা আসলে মানে ফেলনা কোনো জিনিস না, সেজন্যে তো এই জন্য খুব ভালো চলে। আর এটা হচ্ছে সম্প্রতি কালো কালার বা কালো প্রিন্টের মধ্যে নতুন নিয়ে আসছে। তো এটা কালো প্রিন্ট নতুন আনার পিছনে একটা মজার গল্প আছে, সেটা আপনাদেরকে মানে বলে দিচ্ছি। তো এই যে শরীফ মেলামাইন এই কালো প্রিন্টটা বের করলো, এটা মূলত মানে এক কোম্পানি আরেক কোম্পানির সঙ্গে প্রতিযোগিতা করে এই কালো প্রিন্টেরগুলো বের করছে আর কি। তো সেটা কিভাবে আমি আপনাদেরকে যদি দেখাইতে যাই তো আপনারা বুঝতে পারবেন। যেমন এটা হচ্ছে শরীফ মেলামাইনের কালো কালার, খেয়াল করুন, মানে এটা একটা কালার। আর এটা হচ্ছে ডায়মন্ড মেলামাইনের কালো কালার, খেয়াল করুন ডায়মন্ড মেলামাইনের কালো প্রিন্টের মানে কালো কালারটা। আর এ হচ্ছে ইটালিয়ানো মেলামাইন, মানে আরএফএল এর মেলামাইন, আরএফএল এর মেলামাইনের কালোটা। তাহলে তিনটা কালো দেখতেছেন, যেগুলো হচ্ছে কোম্পানি মানে আমার মনে হয় একটা সঙ্গে আরেকটা প্রতিযোগিতা করে তৈরি করা, যার কারণে সবাই মানে কালো এতগুলা তিনটা কোম্পানি হুবহু কালো কালার তৈরি করছে, খেয়াল করুন। তো এটা এই জন্যে মানে মজার ব্যাপার হচ্ছে কালো কালারের এই প্লেটগুলো বা এই প্রিন্টগুলো অত্যন্ত ভালো চলতেছে, তিনটা কোম্পানি খুব ভালো মানে রানিং আইটেম বলা যায়, খুব ভালো চলে এগুলা। তো এটার ডায়মন্ড মেলামাইনের হচ্ছে, ডায়মন্ড মেলামাইন দীর্ঘদিন মার্কেটে ছিল না, আবার আসছে।
ডায়মন্ড মেলামাইন যদি বলি যে শরীফের থেকে ডায়মন্ডের মেলামাইনের ফিনিশিং ভালো ভালো চলে। তো এটা ডায়মন্ডের দুইটা কালার বিক্রি করি, যেমন এটা কালারটা আর হচ্ছে আপনার এই কালারটা। তো দাম সম্পর্কে যদি বলে দিতে যাই তাহলে হচ্ছে আপনার ডায়মন্ড মেলামাইনেরটা 660 টাকা সেট পড়ে, অর্থাৎ 6টা 660 টাকা পড়ে। এটা কম রাখার কোনো অবস্থা নাই, গায়ে প্রাইস যা দেওয়া আছে তাই রাখা লাগে। আর শরীফেরটা অবশ্য কিছুটা কম আছে, এটা হচ্ছে আপনার 660 টাকা প্রাইস দেওয়া আছে, মানে 600 টাকা রাখি আর কি, মানে কিছু ডিসকাউন্ট দেওয়া যায়। আর কালারে কোনো শরীফের দামে পার্থক্য নাই, যেটা ভালো লাগে নিতে পারবেন। আর ইটালিয়ানো মেলামাইন যেটা আরএফএল এর, এটাও 660 টাকা প্রাইস, তবে এটাও ছাড় দেওয়া যায়, এটা 600 রাখা যায় আর কি। শরীফ আরএফএল এগুলো একই দাম প্রায়, তবে সামান্য পার্থক্য হচ্ছে ব্র্যান্ড ভ্যালুতে, আর কিছুই না। মানে আরএফএল বোঝায় যে তারা একটু ব্র্যান্ড ভ্যালু তৈরি করে সেজন্যে, তো এই জন্যই আরএফএল এরটা একটু বেশি দাম ধারণ করে। আরএফএল এর সাদা মেলামাইনের পাশাপাশি আরেকটা মেলামাইন পাওয়া যায়, সেটা হচ্ছে এই যে এটা হচ্ছে পিঙ্ক কালারের, এটা আকাশ মেলামাইন নাম দেওয়া, কিন্তু আকাশ মেলামাইন হলো এটা আরএফএল এরই একটা পণ্য। এটার দাম বেশ কম আছে, এটা হচ্ছে 6টা 420 টাকা পড়ে। তো 6টা 420 টাকা হলো এটা অপ্রিয় সত্য, মানে যেটা অনেকে হয়তো যারা ব্যবহার করছেন এটা তারা আমার কথার সঙ্গে একমত হবেন বা জানবেন, আর যারা ব্যবহার করেননি তারা হয়তো বুঝতে পারবেন না। তো এটা হচ্ছে আকাশ মেলামাইন, এটার দাম 420 টাকা। এটা কম হওয়ার অন্যতম কারণ হচ্ছে এই মেলামাইনগুলো একটু হার্ড মেলামাইন। হার্ড মেলামাইন হচ্ছে এই মেলামাইনগুলো একবার হাত থেকে পড়লেই ভেঙে যাওয়ার সম্ভাবনা হয়, একটু শক্ত ধরনের, পড়লেই ভাঙে। আর এ ধরনের মেলামাইন যেগুলো সেগুলো একাধিকবার পড়লেও ভাঙতে চায় না, মানে ভাঙে না আর কি। এটা টেকসই বেশ, আর এগুলো ওই তুলনায় টেকসই কম, দাম কম, টেকসইও কম। কিন্তু একটা জিনিস সুবিধা হচ্ছে লোকাল যে মেলামাইনগুলো সেটা আপনি কোনো জিনিস সেটার মধ্যে গরম নিলে, অর্থাৎ ভাত বা তরকারি গরম নিলে ফুলে ওঠার সম্ভাবনা হয়, প্রিন্ট নষ্ট হয়, কিন্তু সেটা নষ্ট হবে না। এটা হচ্ছে একটাই সুবিধা। আর এমনিতে এটা টিকে কম। এখন আপনাদেরকে আমি দেখাই দিব হচ্ছে কিছু লোকাল মেলামাইন। কেউ যদি শরীফ মেলামাইন না নিতে চান, একটু কমের মধ্যে নিতে চান, মানে কাজ চালানোর জন্য, তাহলে তারা সেটাও নিতে পারেন। সেটা আমি যদি আপনাদেরকে দেখাই দিই, বেশ কিছু মেলামাইন আছে, বেশ কিছু কোম্পানির আছে। ওটা আসলে কোম্পানি খুব একটা ম্যাটার করে না, তবে কিছু ফিটনেসের জন্য দাম কম বেশি হয়ে যায়, সেটা অবশ্য সেদিক থেকে হিসাব করলে কোম্পানিও ম্যাটার করে। যেমন এটা হচ্ছে একদম লোকাল মেলামাইন, মানে একদম পাতলা, মানে কি বলতাম, এটা ধরেন একটা প্লেট হয়তো আপনার 30 গ্রাম 40 গ্রাম হবে এরকম আর কি, হালকা। তো এটা জোড়া পড়ে যায় হচ্ছে, মানে জোড়া বলতে 6টা 180 টাকা পড়ে আর কি, 180 টাকা এক সেট পড়ে 6টা, এত পাতলা আর কি। এটা অনেকে নেয়, এখানকার যারা ধরেন হাসপাতালে আসে বা দুই একদিন এক সপ্তাহ ব্যবহার করবে তাদের জন্য হলে এটা হয়তো ঠিক আছে। এখন যেটা দেখাবো সেটা হচ্ছে কোয়ালিটি মেলামাইন। কোয়ালিটি মেলামাইন আমরা দীর্ঘদিন যাবত বিক্রি করি। এটা অবশ্য নর্মাল মেলামাইনগুলোর মধ্যে খুব ভালো মেলামাইন। এটা হচ্ছে বিমান মার্কা মেলামাইন, কোয়ালিটি মেলামাইন। এটা 6টা পড়ে হচ্ছে 420 টাকা, খুব ভালো মেলামাইন, মানে কম দামের মধ্যে ভালো জিনিস। তাহলে আপনি বলবেন যে তাহলে আমি আর কম দামে কেমন দেখালাম, 6টা প্লেটের দাম যদি 420 টাকা কমে হলো কেমনে, এটা হয়তো ভাবতে পারেন। সে কথা বলতে গেলে আপনার ওই কমেরও আছে। যেমন এটা হচ্ছে আপনার কম দামে মেলামাইন, এটা 6টা পরে হচ্ছে মানে এক সেট পড়ে যায় হচ্ছে 330 টাকা। এটা এক সেট 330 টাকায় পড়ে যায়। তো এটা ওইটার থেকে মানে কিছুটা পাতলা কোয়ালিটি মেলামাইনের তুলনায়। এটা হচ্ছে আলিফ মেলামাইন, বিভিন্ন কোম্পানির হয়, দামে কিছুটা তারতম্য আছে।
এটা হচ্ছে ডায়না মেলামাইন। ডায়না মেলামাইনের এটা 6টা পড়ে যায় হচ্ছে 360 টাকা। 360 টাকায় 6টা পেয়ে যাবেন। ডায়না মেলামাইন বেশ ভালো, মানে এটা কোয়ালিটির থেকে কিছুটা হালকা, তবে বেশ ভালো মেলামাইন। আমি আপনাদেরকে পর্যায়ক্রমে আরও কয়েকটা দেখাই দিচ্ছি। এটা হচ্ছে কোয়ালিটি মেলামাইন না, এটাও আলিফ মেলামাইন। এটা 6টা পড়ে যায় হচ্ছে 330 টাকা। আলিফের দুইটা কালার দেখালাম, এটা 6টা 330 টাকা। বেশ শক্তপোক্ত, ভারী, এই জন্য দাম 300-র অধিক। আর হচ্ছে আপনারা যদি আরও কমেরটা আপনাকে দেখাই দিতে যাই তাহলে এটা নিতে পারেন। এটা হচ্ছে fish melamine, fish company melamine. এটা 6টা পড়ে যায় হচ্ছে 270 টাকা মাত্র। আবার এটা হচ্ছে রজনী মেলামাইন, এটা 6টা পড়ে যায় হচ্ছে 360 টাকা। অর্থাৎ রজনী মেলামাইন থেকে কোয়ালিটি মেলামাইনগুলাই ভালো। তো এ হচ্ছে মূলত মেলামাইনের প্লেটের ভিডিও, আমি বোঝানোর চেষ্টা করছি, দেখানোর চেষ্টা করছি। সব মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে যে বললাম যে যে জিনিস ভালো সেটার দাম বেশি, ভালো যেগুলো সার্ভিসও ভালো দিবে। ধরেন শরীফ বা ডায়মন্ড, আরএফএল এ ধরনের মেলামাইনগুলো নিলে অন্তত 10 বছরও আর আপনি প্লেট কিনা লাগবে না, এগুলো নষ্ট হবে না সহজে। আর যেগুলো লোকাল মেলামাইন সেগুলো সহজে নষ্ট হয়ে যায় আর কি। ধরেন এখন যার যার সামর্থ্য অনুযায়ী সে কিনবে, আমি আমার বলার চেষ্টা করছি, নেওয়া না নেওয়া আপনাদের ইচ্ছা। তো আজকের ভিডিও পর্যন্তই থাকলো। ততদিন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, নিত্য নতুন ভিডিওর জন্য পাশে থাকবেন আমাদের। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।